বাংলার মেয়ে, যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার বেছে নিয়েছেন এই রাজ্যের শাসক হিসাবে, নবান্নের সিংহাসনে বসিয়েছেন, সেই বাংলার মেয়ের প্রতিহিংসা কতটা ভয়ানক হতে পারে? সেই বাংলার মেয়ের প্রতিহিংসা এতটাই ভয়ানক হতে পারে যে বাংলার ছেলেদের জেলে পাঠিয়ে দিতে পারে, বাংলার ছেলেদের লালবাজারের সেন্ট্রাল লকআপে পাঠিয়ে দিতে পারে, বাংলার মেয়েদের লালবাজারের লকআপে পুলিশের বাথরুমের পাশে শুইয়ে দিতে পারে। এই বাংলার মেয়ের প্রতিহিংসা এতটাই ভয়ানক হতে পারে। আমি মাঝে মাঝে বলি না, যতদিন না আপনাদের নিজের নিজের পেছনে আগুন লাগবে ততদিন আপনারা বুঝতে পারবেন না যে কতটা ভুল আপনারা করে চলেছেন এই রাজ্যে এই বাংলার মেয়েকে সিংহাসনে বসিয়ে। 500 এবং 1000 টাকার ভাতার লোভে আপনারা কত বড় ভুল করছেন, এই রাজ্যের পেছনে কত বড় আগুন লেগে গেছে সেটা আপনারা বুঝতে পারছেন না। কয়েকজন বুঝতে পারছে যাদের ছেলে মেয়েদের বিরুদ্ধে এরকম প্রতিহিংসা পরায়ণ মনোভাব নিয়ে চলছে আমাদের বাংলার মেয়ের দলদাস পুলিশ। কি হলো এই দুদিনের ঘটনায় সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ আমার মতো আপনাদের উচিত যাতে এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা মানুষদের ঘুম ভাঙানো যায়। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলার মেয়ের, যে বাংলার মেয়েকে আপনারা 10 বছর চুরি দুর্নীতির স্বর্গের মধ্যে বসবাস করতে দেখার পরেও 2021-এর বিধানসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতায় ভোট দিয়ে জিতিয়ে এনেছেন, সেই বাংলার মেয়ের প্রতিহিংসা এবার নেমে আসছে তার বিরুদ্ধে যারা আন্দোলন করছে সেই চাকুরি প্রার্থীদের উপর। কয়েকজন চাকুরি প্রার্থী, 59 জন চাকুরি প্রার্থী কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে বিক্ষোভ দেখাতে গিয়েছিলেন। প্রচন্ড সিকিউরিটি, আপনারা জানেন, সেখানে যাওয়া সম্ভব নয়। তার বাড়ি থেকে 200 মিটার দূরে কালীঘাট মন্দিরের আশেপাশে এই 59 জনকে আটক করে পুলিশ। তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়। এই 59 জনের মধ্যে 55 জন চাকরি প্রার্থী ছিলেন মহিলা। তাদের গত শনিবার জামিন হয়ে যায়, কিন্তু 4 জনকে ছাড়া হয়নি, তাদের জেল হেফাজত হয়ে যায়। প্রথমে এই সমস্ত এই 59 জন ছিল লালবাজারের সেন্ট্রাল লকআপে তারা রাত কাটায়। বাথরুমের পাশে এই শীতকালের দিনে একটা কম্বল পেতে তাদের শুতে হয়। কারা তারা?
তারা এই বাংলার সবচেয়ে ভালো রেজাল্ট করে চাকরির পরীক্ষায় পাশ করে লিস্টে যাদের নাম বেরিয়ে গিয়েছিল এরা হলো তারা। আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা যারা 25, 20, 30 লাখ টাকা দিয়ে চাকরিটা কিনতে পারেনি তোলামূল সরকারের নেতা নেত্রী মন্ত্রীদের কাছ থেকে, তাদের হয়ে গেল পুলিশি হেফাজত। তারপরে দেখলাম 55 জন মহিলাকে তো শনিবার ছেড়ে দেওয়া হলো, কিন্তু 4 জন পুরুষ যুবককে কিন্তু ছাড়া হলো না। তারা তাদের জেল হেফাজত হলো এবং সোমবারে আলিপুর আদালত থেকে এই 4 জন চাকরি প্রার্থীর জামিন মঞ্জুর করলেন বিচারপতি। যদিও তাদেরকে বাংলার মেয়ের প্রতিহিংসা পরায়ণ পুলিশ 14 দিনের জেল হেফাজতে পাঠাতে চেয়েছিল।
আমি মানে কোথাও কোনো জায়গায় সামনেও ছিলাম না, দূরে ছিলাম, একা বসেছিলাম, আমাকে তুলে নিয়ে চলে এলো। মিথ্যা মিথ্যা কথা, মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। কোনো প্রমাণ ফুটেজ দেখা, যদি ফুটেজ দেখায়, যদি আমি ছিলাম দূরে।
ভাবুন একবার, যারা যোগ্য চাকরি প্রার্থী লিস্টে নাম বেরিয়েও অনেকে চাকরি পাননি, কারোর ইন্টারভিউ হয়নি, কারোর লিস্টে নাম থাকা সত্ত্বেও পেছনের দিকে যারা লিস্টে নাম ছিল তারা চাকরি পেয়ে গেছে। তারা এখন বসে আন্দোলন করছে। তারা মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে যেতে চাইছিলেন আন্দোলন করতে, ঠিক যেভাবে আঞ্চলিক এবং স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দৃষ্টি আকর্ষণের জন্য 144 ধারা ভেঙে রাজ্যপালের বাড়ির গেটের সামনে আন্দোলন করতে পারেন, ঠিক সেভাবে আমাদের এখানে যোগ্য চাকরি প্রার্থীরা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আন্দোলন করতে যাচ্ছিলেন। 200 মিটার দূরে তাদেরকে আটকে দেয় Kolkata Police, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ, যেটা অবশ্য Kolkata হাইকোর্ট বারবার বলে থাকে, আমি বলছি না। এবং এই 59 জনের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় তারা মামলা করে দেয়। কতটা প্রতিহিংসা পরায়ণ বুঝতে পারছেন? কেন আন্দোলন করবি? যাও আন্দোলন করছিস মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে কর, গান্ধী মূর্তির নিচে কর, ময়দানে কর, শহীদ মিনারের নিচে কর, কালীঘাটের বাড়িতে মুখ্যমন্ত্রীর বাড়িতে আন্দোলন করতে আসছিস, এত বড় সাহস! সেই বাংলার মেয়ের প্রতিহিংসা পরায়ণ পুলিশ এদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করলো। 59 জন মেয়ে তো লকআপে রাত কাটানোর পরে কোন রকমের জামিন পেল, 4 জনকে জেল হেফাজতে দেখতে পেলাম আমরা। সেই 4 জনের সোমবারে জামিন হলো। তাদের বিরুদ্ধে Kolkata Police বলেছিল আদালতে, আলিপুর আদালতে, এদের বিরুদ্ধে আরো তদন্ত করতে হবে, এরা জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত থাকতে পারে এমন তথ্য আমাদের কাছে আছে, এদের বিরুদ্ধে আরো তদন্ত করতে হবে।
ঠিক যেটা Kolkata Police যে কোনো মানুষের ক্ষেত্রেই এই রাজ্যে এখন বলে থাকে। যেমন সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে বলেছিল যে তার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে তদন্ত করতে হবে, এই রাজ্যে সন্ত্রাস ছড়াবার চেষ্টা করছে, ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে তদন্ত করতে হবে, তার জন্য আমাকে 21 দিন আটকে রেখেছিল, তদন্ত কিছুই হয়নি। ব্যাঙ্কশাল কোর্টের বিচারপতিরা কিভাবে বিচার করেন সেটা আমি তো বলতে পারবো না, তাহলে আমার জেল হয়ে যাবে। কারণ বিচারপতিদের সম্পর্কে বলার অধিকার একমাত্র এই রাজ্যে আছে আঞ্চলিক এবং স্থানীয় তৃণমূল দলের মুখপাত্র কুণাল ঘোষ এবং তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা বিচারপতিদের যা খুশি তাই বলতে পারে, কিন্তু আমি কি বলতে পারবো? পারবো না। আমি কি বলতে পারবো এই যে ব্যাঙ্কশাল কোর্ট, পুলিশ কোর্ট, কি হয় সেখানে? সেখানে পুলিশের কথা মতো বিচারকরা বিচার করে। আমি কি বলতে পারবো ব্যাঙ্কশাল কোর্টে দু একজন বিচারপতি কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দলদাস হয়ে কাজ করে? বলতে পারবো না। আমি কি বলতে পারবো যে দু একজন বিচারপতি মামলা শোনার পর মামলা স্টে করে রেখে সন্ধ্যেবেলায় বাবা কাকার সঙ্গে পরামর্শ করার পর জামিন অগ্রাহ্য করেন এবং তাদেরকে জেল হেফাজত বা পুলিশের লকআপে পাঠান? বলতে পারবো? বলতে পারবো না। এই সত্যগুলো আমাদের রাজ্যে কোনো সাধারণ মানুষ, সাধারণ সাংবাদিক বলতে পারবে না। এটা একমাত্র বলতে পারবে কুণাল ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে যাই হোক, আমরা দেখতে পেলাম পুলিশ কিন্তু আবার পুলিশের নিজের লোকেদেরও ছাড় দেয় না। কিরকম দলদাস পুলিশ ভাবুন। আমরা একজনকে ইতিমধ্যে পেয়েছিলাম স্নাতকোত্তর বিভাগে ফার্স্ট ক্লাস ফার্স্ট ফিজিক্সে, দেবব্রত সিংহ মহাপাত্র। একদিন কাটালেন লালবাজারের সেন্ট্রাল লকআপে বাথরুমের পাশে শতরঞ্জি পেতে, আর বাকি কদিন তো জেলে কাটালেন। দেবব্রত সিং মহাপাত্র ফিজিক্সে মাস্টার্স করছেন এবং ফিজিক্সে তিনি মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, সৎপথে চলেন, সবাইকে বলেন সৎপথে চলতে, পরীক্ষা দিয়েছিলেন, ভালো রেজাল্ট করেছিলেন, চাকরি হবার কথা ছিল, কিন্তু তার চাকরি চুরি করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের সরকারের নেতা মন্ত্রীরা, যার জন্য তারা এখন প্রেসিডেন্সি জেলে আছে। তার বাবা হচ্ছেন অমলেন্দু সিং মহাপাত্র, তিনি আবার পুলিশের এএসআই থেকে এবছরই অবসর নিয়েছেন। পুলিশ এতটাই দলদাস হয়ে গেছে, নিজের পুলিশের বাড়ির ছেলেকেও ছাড়ছে না। তৃণমূলের নেতা নেত্রীদের দেখানোর চেষ্টা করছে, দেখো আমি কত বড় দলদাস। সেই পুলিশ 14 দিনের জেল হেফাজতে পাঠানোর জন্য, এই চারজন ছেলেকে পাঠানোর জন্য সর্বশক্তি নিয়ে চলে গেল আদালতে। বাংলার মেয়ের প্রতিহিংসা, ওই যে আমি বারবার বলি না, নিজেদের পেছনে আগুন না লাগলে আপনারা কোনোদিন বুঝতে পারবেন না যে আপনারা কি ভুলটা করে চলেছেন ভাতা এবং পুজোর অনুদানের লোভে, কোনোদিন আপনারা বুঝতে পারবেন না। আগুন লেগে গেল একটি পুলিশের বাড়িতে। চাকরি প্রার্থীর বাবা অমলেন্দু সিং মহাপাত্র বলেছেন, পুলিশের বাড়ির ছেলেও আমার ছেলে কখনোই পুলিশকে মারতে পারে না। স্থানীয় বাসিন্দারা বলছেন এরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ আন্দোলন করছেন, পুলিশের কোনো কাজে বাধা দেয়নি, পুলিশের গায়ে হাত তোলা তো অনেক দূরের কথা, পুলিশ সম্পূর্ণ মিথ্যা কথা বলে এদিকে জামিন অযোগ্য দ্বারায় মামলা দিয়ে লালবাজারের সেন্ট্রাল লকআপে আটকে রাখলো, 4 দিনের জন্য জেলে পাঠালো, আরো 14 দিনের জন্য জেল হেফাজতে পাঠানোর পরিপূর্ণ চেষ্টা করে সর্বশক্তি দিয়ে আদালতে চলে গেল।
কি ভাগ্যি তারা সোমবার জামিন পেয়েছে। পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে এরা আইন ভঙ্গ করেছে, মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে গিয়েছে, যেখানে জামিন অযোগ্য ধারায় মামলা করেছে, সেখানে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে 144 ধারা জারি থাকে, সেখানে তারা গিয়ে আন্দোলন করতে চেয়েছে, বড় ঘটনা। আর মুখ্যমন্ত্রীর ভাইপো যখন 144 ধারা জারি থাকা সত্ত্বেও রাজ্যপালের বাড়ির গেটের সামনে রাজভবনের পাশে আন্দোলন করে 144 ধারা ভেঙে, তখন Kolkata Police তাদেরকে পাহারা দেয়, ভাইপোকে পাহারা দেয়। কি অদ্ভুত না আমাদের রাজ্যটা! একজন শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ভাইপো বলে রাজভবনের সামনে গেটে ম্যারাপ বেঁধে, মঞ্চ বেঁধে প্রতিবাদ আন্দোলন করতে পারে পুলিশ পাহারায়। আর এ রাজ্যের যোগ্য চাকরি প্রার্থীরা যাদের চাকরি চুরি হয়ে গেছে, তারা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আন্দোলন করতে গেলে 200 মিটার দূরে তাদেরকে গ্রেপ্তার করে জামিন অযোগ্য ধারায় মামলা করে তাদেরকে জেলে পাঠানোর জন্য সর্বশক্তি নিয়োগ করে আপনাদের বাংলার মেয়ের Kolkata Police. আমি জানি এরপরেও আপনাদের ঘুম ভাঙবে না, এত কিছু দেখার শোনার পরেও আপনাদের ঘুম ভাঙবে না, যতক্ষণ না আপনাদের নিজের পেছনে আগুন লাগবে। এই রাজ্যের পেছনে কিন্তু আগুন লেগে গেছে। এই রাজ্যে কি ঘটে চলেছে, কাদেরকে তুলে এনে এই রাজ্যে সল্টলেক রাজারহাটে বিভিন্ন পুরসভাতে বসানো হচ্ছে, সেই ঘটনার রিপোর্ট আমি আপনাদের শোনাবো যে রাজ্যের পেছনে কিভাবে আগুন লেগে গেছে। আপনারা ততদিন বসে থাকুন যতদিন না আপনাদের নিজেদের বাড়ির ছেলে মেয়েদের পিছনে আগুন লাগে। আগুন তো অলরেডি লেগেই গেছে। টেট পরীক্ষা হলো, আপনাদের বাড়ির ছেলে মেয়েরা 500 টাকা ফর্ম ফিল আপ করে টেট পরীক্ষা দিল, চাকরি কজনের হবে? গতবার তো 2022-এ ব্রাত্য বাসু বড় মুখ করে বলেছিলেন পরীক্ষা হচ্ছে, 6.5 লাখ ছেলে মেয়ে পরীক্ষা হয়েছিল, 1,500 ছেলে মেয়েকে চাকরির পরীক্ষায় পাশ করিয়েছিলেন টেট পরীক্ষায়। চাকরি কতজনের হয়েছিল? গোল্লা, একটা ছেলে মেয়েরও চাকরি হয়নি। সেই টাকাটা তৃণমূল সরকার পেয়েছিল। এবারও আরো বেশি টাকা পেয়েছে, এবার 3.5 লাখ ছেলে মেয়ে পরীক্ষা হয়েছে, চাকরি কতজনের হবে? গোল্লা, চাকরি কারোর হবে না। আর চাকরি চাইতে গেলে আপনাদের ছেলে মেয়েদের স্থান হবে লালবাজারের সেন্ট্রাল লকআপে, বাথরুমের পাশে শতরঞ্জি পেতে আপনাদের ছেলে মেয়েদের রাত কাটাতে হবে, আর না হলে জেলে যেতে হবে। Kolkata র পুলিশ যেটার খুব ভালো বন্দোবস্ত করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারের দলদাস হয়ে। কি বলবেন আপনারা? এরপরেও বাংলার সাধারণ মানুষের ঘুম ভাঙবে? 500-1000 টাকার অনুদান যে সমস্ত মানুষের বউয়ের অ্যাকাউন্টে, মেয়ের অ্যাকাউন্টে, মায়ের অ্যাকাউন্টে ঢুকছে, তাদের ঘুম ভাঙবে? এই বাংলার মহিলারা, কয়েক কোটি মহিলা ভোটার আছেন যাদের অ্যাকাউন্টে লক্ষ্মীশ্রীর ভাতা ঢুকছে, অন্যান্য ভাতা ঢুকছে, তারা জেগে উঠবে? এইভাবে বাংলার মেয়ের প্রতিহিংসা, যেভাবে বাংলার মেয়েদের এবং ছেলে মেয়েদের জেলে পাঠানোর জন্য প্রতিহিংসা, এর থেকে সচেতন হবে এই বাংলার মানুষ। আপনারা কি বলেন?
আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই বাংলার জেগে ঘুমানো মানুষদের যতদিন না পুরোপুরি জাগাতে পারছি ততদিন আমি অন্তত আমার প্রতিবেদন বন্ধ করব না। যদি আপনারা আমার সঙ্গে থাকেন তাহলে অবশ্যই এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ ফলো করে রাখতে, কারণ আমার সঙ্গে আপনাদেরও কর্তব্য হচ্ছে এই বাংলার মানুষকে সঠিক খবরটা জানানো, যেটা এই বাংলার মানুষ নবান্নের বিজ্ঞাপন পাওয়া মেন স্ট্রিম মিডিয়া, টিভি এবং খবরের কাছ থেকে, খবরের কাগজের কাছ থেকে পাবে না। দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।